আসসালামু আলাইকুম গাইস, প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি ইতিমধ্যে সৌদি আরব থেকে যুক্ত হয়েছি। সবার জন্য আমার শুভকামনা এবং ভালোবাসা এবং দোয়া থাকবে সবসময়। আমি মূলত থাকি সৌদি আরবে। আমি একজন সৌদি আরব প্রবাস। আসলে এই প্রবাস জীবন অনেকই কষ্টের, কারো পক্ষে সহ্য হয়, কারো পক্ষে সহ্য হয় না, এটা মেনে নেওয়া যায় না। তবুও হাজার কষ্ট বুকে চাপা দিয়ে এই প্রবাস জীবন কাটাতে হয়। কারো সর্বনাশ, কারো ভাদর মাস। প্রায় সৌদি আরবে আসলাম দুই হাজার উনিশ সালের নভেম্বর আঠাশ তারিখে আসলাম, পাঁচ বছর শেষ করলাম, রেন্টটা কোনো মতন শেষ করলাম। অল্প টাকা বেতন পাই, ছয়শো টাকা বেতন। এই বেতন দিয়া ভাই কিছু হয় না। দেশ থেকে আসার সময় দালালে বলছিল ওভার টাইম আছে, তারপরে বকশিস পাওয়া যায়। হ্যাঁ, তো আমি তো আগে আরো প্রবাস করছি, আমার ধারণা আছে। তো আমার যে গার্জিয়ান তাদেরকে মনে করেন যে পুষতে পস্তায় করে মাথা পুরোটাই খাইয়ে ফেলাইছে যে হ্যাঁ এই তুই কর সুবিধা হইতো না, হেলে কয় দালালে কয় সবকিছু আছে, ওভার টাইম আছে, টাকা ইনকাম করা যাবো, ইয়ার বকশিস পাওয়া যায়, তা তুই যাবি নাকি? আমি বলছি যে আমি কাজ কাজ শিখে তারপর আমি কাজ জানা আছে, আমি ইয়া ইয়া যাব, প্লাম্বারের কাজ জানা আছে, প্লাম্বারের কাজে যাব। তারপরে বললো যে না, আমি এক টাকাও দেবো না, আমি যেভাবে পাঠাই সেভাবেই যেতে হবে। তো কি করবো, গার্জিয়ানের মতামত, পরিস্থিতির পরিস্থিতির শিকার হয়ে আসলাম। আসার পরে কোনো লাভ হলো না। পাঁচটি বছর কেটে দিলাম, দুই বছরের বেতনই পেলাম না, কোম্পানি মেরে দিছে। আচ্ছা না কাল্লা কাল্লা না কাল্লা এটা করতে করতে কোনো মতন খালি জীবিত রাখছে। বিশ্বাস করবেন কিনা জানি না, ডাস্টবিনের যে বরমিলাগুলো দেখেন আমার ভিডিওতে, ওই বরমিলা থেকে রুটি পরোটি এগুলো কুড়িয়ে কুড়িয়ে খেয়ে এই দুইটা বছর পার করলাম। তারপর আর পারি না, খুবই কষ্ট। যাই হোক, তারপর পরিচিতি লোক ছিল, তাদের মাধ্যমে যোগাযোগ করে একটা কোম্পানিতে ঠাঁই নেই, কাজ করি, তিন বেলা ভাত খাইতে পারি। এখন মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই, সকলের ভালোবাসা।
এই তবে সবাই দেখি শেয়ার করে, সৌদি আরবের দুঃখ কষ্ট সবকিছু শেয়ার করে। তো আমিও ভাবলাম যেহেতু এই যে এখন রমজান মাস যাইতেছে, দুই হাজার পঁচিশ সালের মাহে রমজান মাস, কোম্পানির কাজ নেই, কাজ বন্ধ, এখন বসে থেকে খাই আর ঘুমাই, পারে বাসা থেকে টাকা এনে তারপরে খাইতেছি, রুম ভাড়া দিতেছি, তারপরে রাখতেছি, এই আর কি হাল পরিস্থিতি। তো প্রবাসে যারা আসবেন তারা সবাই ভেবে চিন্তে আসবেন, আর যারা নতুন আসতে চান কাজ না জেনে আসবেন না, লেবারে আসবেন না। আর দালালের খপ্পরে কখনো পড়বেন না। দালালরা খুব অনেক প্রতারক, তারা শুধু টাকা নেওয়ার জন্য অনেক প্রলোভন দেখায়, কিন্তু আসলে কিন্তু বাস্তবে তা হয় না, অনেক ক্ষতিগ্রস্ত হতে হয়। তো এটাই বাস্তব চিত্র, বাস্তব জীবন, যতটুকু অভিজ্ঞতা অর্জন করলাম। তো সকল দেশবাসী ভাই ও বোনদের কাছে দোয়া চাই এবং ভালোবাসা চাই, আমাকে একটু হেল্প করবেন পাশে থেকে। আর ইনশাল্লাহ আপনাদের সকলের জন্য আমারও সৌদি আরব থেকে দোয়া থাকবে সব সময়। আপনারা দেশে মানুষ ভালো থাকলে আমি আমরাও ভালো, কিন্তু দেশে যদি কিছু সমস্যা দেখা দেয় তাহলে আমাদের মনটা মাটি, অনেক খারাপ লাগে। এটাই হলো প্রবাস জীবন। আসলে আমার বাবা নেই বর্তমানে, মা আছে আর আমার ফ্যামিলি, একটি সন্তান আছে, তাদেরকে নিয়ে কোনো মতন জীবনযাপন করতেছি। তো পাঁচ বছর হলো এলাম, এখনো দেশে যেতে পারি না, খুব কষ্টের মধ্যে আছি। তো প্রবাস জীবন আর কাটতে মন চায় না। বড় একটা স্বপ্ন আশা নিয়ে আসছিলাম আপনাদের মাঝে অনলাইন জগতে। তো যে সমস্ত ভাই বোনেরা আমার ভিডিওটি দেখবেন, আশা করি তাদের জন্য একটু যদি এই প্রবাসী ভাইটির জন্য দয়া এবং ভালোবাসা থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাকে পাশে রাখবেন, একটু ভালোবাসা দিবেন, যাতে আমি দেশে গিয়ে একটা কিছু করতে পারি। আমি সেই আশা প্রত্যাশা নিয়ে আমি অনলাইন জগতে আসা। সকালে ভালোবাসা ছাড়া আমি কখনো এগোতে পারবো না। সবার কাছে এটুকুই আকুতি করি, আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আর আমি ইনশাল্লাহ যতদিন আছি অনলাইন জগতে সবার পাশে থাকবো এবং ভালোবাসা দিয়ে সবসময় আগলে রাখবো।
কোনো ভাই বোন আলাদা হবে না এবং কাউকে ফেলে দেব না। এমনও কিছু মানুষ আছে অতীতের কষ্ট ভুলে যায়, বর্তমানে সুখকে ধরে রাখে। কিন্তু আমি অতীতের কষ্টই ধরে রাখি, বর্তমান সুখকে আমি ভুলে যাই। কারণ অতীতে যারা দুঃসময় যারা পাশে থাকে তাদেরকেও কখনো ভোলা যায় না, এটা মনে ঠিকই থাকে, তো সবার ক্ষেত্রে থাকে না। যখন সুখের বাতাস গায়ে লাগে তখন কিন্তু অতীতের কষ্ট অনেকে ভুলে যায়, কিন্তু আমার জীবনটা এরকম, আমি অতীতকে স্মরণপূর্ণ করে আমি সামনে ভবিষ্যতে এগিয়ে যাই। কারণ হচ্ছে আমার অতীতে যারা ছিল তারাই হলো প্রকৃত বন্ধু। কেমন জানেন? অতীত মনে করেন যে আমি আজকা দুই হাজার পঁচিশ সাল আপনাদের পাশে আছি এবং থাকবো, ভালোবাসা নিয়ে সবাইকে এগিয়ে যেতে চাই, এটাই হলো আমার কামনা। কিন্তু এই মুহূর্তে যারা আমার পাশে আছেন এবং থাকবেন তাদেরকেও কখনো ভোলা যাবে না, কারণ আপনাদের দ্বারাই আমি উঠব। আর নিত্য নতুন ভাই বোনরা যারা যুক্ত হবেন আমার এই চ্যানেলে, ইনশাল্লাহ লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন যারা আমার পাশে থাকবেন তাদের জন্য থাকবে আমার আন্তরিকতা এবং ভালোবাসা, এবং তাদের জন্য থাকবে আমার আগাম শুভেচ্ছা। কেন এই অনলাইন জগৎটা এমন একটা প্ল্যাটফর্ম, ধৈর্য হারালে কোনো কিছু হয় না, ধৈর্য সহিত কাজ চালিয়ে যেতে হয়, ধৈর্য ছাড়া কখনো হয় না। একটি কথা মাথায় মনে রাখবেন, যখনই এই অনলাইন জগতে কাজ শুরু করবেন তখন মনে করবেন যে আপনি নতুন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন, এটা মাথায় স্মরণ রাখবেন। কারণ দুনিয়াতে আসার পর মায়ের কোলে মাস ছয় মাস, এক বছর দুই বছর সময় পার করতে হয়। হাত পা লড়াইতে পারি না, হাত পা শক্ত হয়, গা সোজা হয়, তারপর বসতে শিখি, হামুক পারতে শিখি, তারপর হাঁটতে শিখি, তারপর খাইতে শিখি, হ্যাঁ, তারপর কথা শিখতে আমরা অভ্যস্ত করার চেষ্টা করি, তারপর আমরা কথা বলতে পারি। তো অনলাইন জগৎটা ঠিকই একই রকম। তো সুতরাং আমরা যারা এই ইউটিউব জগতে এবং অনলাইন জগতে যারা আমরা কাজকর্ম করি না কেন, সবাই ইনশাল্লাহ একে অন্যের পাশে থাকবো এবং ভালোবাসা দিয়ে সবাইকে আগলে রাখার চেষ্টা করব। কখনো কাউকে ভোলা যাবে না এবং অতীতে কারা ছিল তাদেরকে সবসময় স্মরণে রাখবেন, কারণ তাদের হাত ছাড়া আপনি কখনো উঠতে পারবেন না। আর নতুন যারা আসবে তাদের ভালোবাসা ছাড়া কখনো আপনি আর নতুন বন্ধু খুঁজে পাবেন না। এটি হলো বাস্তবতা। একজনের সাথে পরিচয় হবেন, তাদেরকেও সাথে পাশে রাখতে হবে। এটি হলো অনলাইন জগৎ। তো সুতরাং সবার জন্য আমার শুভকামনা এবং ভালোবাসা রইল। আজকে এই পর্যন্তই, আরেকদিন আবার দেখা হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর এই প্রবাসী ভাইটিকে ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে আগলে থাকবেন, সবসময় পাশে রাখবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। হায় হায়, আমি তো আসসালামু আলাইকুম গাইস। আচ্ছা যাই হোক, আমি তো আমার লাইভটা কেটে যাওয়ার কোনো অপশন খুঁজে পাইতেছি না, তাই আর কি আমার লেট হচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা যুক্ত থাকুন, ভালোবাসা থাকবে সবসময়।